হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলি আমার যোগ্য না, হঠাৎ এমন কেন মন্তব্য করে বসলেন অপু বিশ্বাস? টালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের মুখে শবনম বুবলিকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য শুনে হতবাক ভক্তরা। সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে নাকি অপু বিশ্বাস বলেছেন, বুবলি আমার যোগ্য না। কিন্তু কেন? এই মন্তব্যের পেছনে কি লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? শাকিব খানকে কেন্দ্র করেই অপু বিশ্বাস ও বুবলির নাম বরাবর একসঙ্গে আলোচনায় আসে। এরপর থেকেই অপু ও বুবলির মধ্যে এক অদৃশ্য প্রতিযোগিতা যেন লেগেই আছে। তবে এবার অপু বিশ্বাস সরাসরি বুবলির নাম নিয়ে এমন এক মন্তব্য করায় নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। অনেকে মনে করছেন অপু বিশ্বাস আসলে বুঝিয়ে দিতে চেয়েছেন যে তিনি শাকিব খানের জীবনে গুরুত্বপূর্ণ ছিলেন, কিন্তু বুবলি সে জায়গা নিতে পারেননি। আবার কেউ কেউ বলছেন অপু হয়তো ইঙ্গিত দিয়েছেন যে তার তারকা প্রতিপত্তি, ব্যক্তিত্ব ও কেরিয়ারের জায়গায় বুবলি সমকক্ষ নন। এদিকে বুবলি এখনো এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে অপু বিশ্বাসের এই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা। ভক্তরা জানতে চাইছেন এই মন্তব্যের পেছনে আসল সত্য কি। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।